ও নিজে নিজে জোগাড় করছে।
দুই লাখ টাকা কি মুখের কথা নেই, কইতে জোগাড় করব?
কই থেকে জোগাড় করছে তা তো আমি জানি না, তো নিশ্চয়ই জোগাড় করছে, নাইলে পাঁচ লাখ টাকার জমিন দুই লাখ টাকায় কিনলো কেমনে, তাই না? নুরুর বিষয়টা তো কিছু বুঝলাম না, ঘটনাটা কি?
ঘটনা আবার কি?
না এই যে জমি রেজিস্ট্রি করতে কালকে বিহানে গেল, আজকে আরেক বিহান, এখন পর্যন্ত কোনো খবর আছে?
জমি রেজিস্ট্রি কইরা নিশ্চয় জরুরি কোনো কামে গেছে। আইসা পড়বো, নিয়ে কোনো চিন্তা করো না।
না চিন্তা তো ওই
নুরু চালাক চতুর পোলা, শিক্ষিত পোলা, ওরে নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই।
কি জানি কিয়ের জমি রেজিস্ট্রি করে, কোন জমি কই থেকে টাকা পায় আল্লাহ।
এই নজমুল, শোনো শোনো শোনো, যাও কই?
না তেমন কোনো জায়গা না। আপনি কি করেন?
শুনলাম তোমার ভাই নুরুল হুদাই বলে পাঁচ লাখ টাকার জমি দুই লাখ টাকায় কিনছে।
আপনারা কি কইল?
কাল সকালে নুরুল হুদা নিজের মুখেই তো কইল।
নিজ মুখে যখন কইছে তখন কিনতেও পারে।
কিনতেও পারে, এইটা কেমন কথা? তোমার আপন ছোট ভাই না, তুমি জানবা না?
তা আপনার খবর টবর কি, আছেন কেমন?
কালকে নুরুল হুদার কাছে ঘটনাটা শুই না আমার মনের মধ্যেও কেমন যেন একটা খটকা লাগলো। তুমি জমি কিনতেছো এটা বিশ্বাস করন যায়, কিন্তু নুরুল হুদা জমি কিনবো কইতে? ও তো জমি জমার কিছু বুঝেও না, আর টাকা পাইবো কইতে?
তা আপনি এখন কি করবেন?
আসলে কি সত্য সত্যই নুরুল হুদা পাঁচ লাখ টাকার জমি দুই লাখ টাকা কিনতেছে?
সত্যই হবো মনে হয়, সত্য নাহলে তারা আপনারা কইতো না।
সত্য হইলে তো খুবই ভালো কথা, কিন্তু এত টাকা ও পাইলো কই? তুমি দিছো না?
না আমি দেই নাই, ও নিজে নিজে জোগাড় করছে।
দুই লাখ টাকা কি মুখের কথা নেই, কইতে জোগাড় করব?
কই থেকে জোগাড় করছে তা তো আমি জানি না, তো নিশ্চয়ই জোগাড় করছে, নাইলে পাঁচ লাখ টাকার জমিন দুই লাখ টাকায় কিনলো কেমনে, তাই না?
নুরুল হুদারে দিয়া জমি কিনাইছে নজমুল, ঘটনাটা কি কিছুই তো বুঝলাম না।